তো hello guys, welcome back to my channel Queen Sonalis official. তো আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, সকালবেলাও ভুল হবে, একটু বেলাতেই উঠেছিলাম। আর আজকে আমার লাইফে একটা খুবই স্পেশাল ডে, কেন কী কারণ সেটা তোমরা পুরোটাই এই ব্লগে দেখতে পারবে। তো চলো পুরো ব্লগটা স্টার্ট হচ্ছে এখানে। তো চুলটা ক্রিম্পিং এখন কমপ্লিট করে নিয়েছি, আর অনেকটা লেট হয়ে গেল।
আমি কিন্তু অনেকটাই লেট করে ফেলেছিলাম, তো সেই কারণে খুব তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
হয়তো চলবে এবং এই প্রেমটাও থেকে যাবে, ফার্স্ট লাভ কখনোই ভোলা যায় না। কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে রেডিওতে গুড ডে। এটা।
Beautician of the Year 2024, and this award goes to Shivani Sinha. Please welcome on the stage Shivani Sinha.
Finally কিন্তু আমরা ডেস্টিনেশনে চলেই এলাম। আর এখানে সমস্ত আর্টিস্টরাও চলে এসেছিলো। এখানে অন্যান্যদের অ্যাওয়ার্ডটা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছিলো। তো এখানে বসে আছে আমার বাবা, আমার জীবনের সবথেকে প্রিয় এবং আমার ভালোবাসার মানুষ। তোমরা দেখতেই পাচ্ছ ঋতব্রত কিন্তু খুবই বিজি। আর এখানে আমি কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কোন কোন আর্টিস্টরা সেখানে ছিল।
Nail Artist of the Year 2024 অ্যাওয়ার্ডটি তুলে দিচ্ছেন ভাস্কর চ্যাটার্জিরা সোনালী দত্তের হাতে। একটা জোরে হাততালি হয়ে যাক একসঙ্গে।
ফাইনালি কিন্তু ভাস্করদা আমার হাতে অ্যাওয়ার্ডটা তুলে দিল।
Thank you so much. And আমি চলে যাচ্ছি আবারও নেক্সট অ্যাওয়ার্ডে।
তো এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমার নিজের তো সত্যি খুব ভালো লাগছে। তো তারপরে ইন্টারভিউ নেওয়া হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।